Welcome to my Village Bangla channels. আজকে আমরা Sisters যে প্লে রয়েছে লেসন এইট ক্লাস ফোরের, তার বঙ্গানুবাদটা দেখব। এখানে কতগুলো ক্যারেক্টার্স রয়েছে, চলো আমরা ডাইরেক্ট লেসনে চলে যাই। মাদা, এই শব্দটাকে আমরা মাদার না পড়ে আরটাকে সাইলেন্ট রেখে মাদা পড়ব। ওকে, তাহলে মাদা, Bikash has been gone for six months. বিকাশের ছয় মাস যাওয়া হয়ে গেল। I miss my son very much. আমার ছেলের কথা আমার খুব মনে পড়ছে। অর্থাৎ I miss you এই শব্দটা আমরা ব্যবহার করি। মিস you মানে হচ্ছে কারো অভাব বোধ করা, অর্থাৎ কেউ কারো কথা মনে পড়া, যে তোমার কাছে নেই তার কথা খুব মনে পড়াটাকে সেটা মিস শব্দটা আমরা ব্যবহার করি। তাহলে miss my son very much, আমার তার কথা খুব মনে পড়ছে। Ruma, I miss him too, আমারও তার কথা মনে পড়ছে। এখানে টু পড়বো, শব্দটাকে টু না পড়ে too. But he had to go, কিন্তু তাকে যেতেই হতো। You know, তুমি জানো। He had to attend that language learning course, তাকে ভাষা শিক্ষাধারায় তাকে যোগ দিতেই হতো। Mada, we are Bengalis after all, আমরা বাঙালি রে বাবা। I don't understand why we need to learn English. আমাদের ইংরেজি শেখা কেন প্রয়োজন আমি বুঝি না। Bikash will be able to explain that. Ruma বলছে যে বিকাশই সেটা ভালো করে ব্যাখ্যা দিতে পারবে কেন প্রয়োজন। There is a sound of knocking on the door. ডোরে দরজায় একটা ঠক ঠক শব্দ। Ruma gets up, goes to the left wing. Ruma উঠে গিয়ে বাম দিকে গেল। She makes a gesture of opening a door. সে হাতে একটা দরজা খোলার ভঙ্গি করলো। Mada, who is it Roma? Ruma কে এসছে? Mada, oh Bikash, how wonderful, we are talking about you just now. ও বিকাশ, কি আশ্চর্য, আমরা এক্ষুনি তোমার কথা বলছিলাম। Bikash, yes mother, it's me. হ্যাঁ মা, আমি। I have some great news for you. I have some great news for you. এটা ফর না পড়ে পড়বো ফ, জাস্ট বেঙ্গলি লেটার ফ এর মতো। I have some great news for you, তোমার জন্য সুসংবাদ রয়েছে। I am a postal service employee now. আমি ডাক বিভাগের একজন কর্মচারী এখন। I sat for an examination. আমি একটা পরীক্ষায় বসেছিলাম। I passed and join this service. আমি উত্তীর্ণ হয়েছি এবং এই চাকরিটায় যোগ দিয়েছি। ওকে, নেক্সট। রোমা এবার বলছে কি দেখো, That's really great, but how did all this happen? এটা তো খুবই ভালো খবর, কিন্তু এসব কি করে হলো? বিকাশ এবার উত্তর দিচ্ছে কি দেখো, A lot of office work in Bengal is done in English. বাংলায় অধিকাংশ অফিসের কাজকর্ম ইংরেজিতে করা হয়। I was greatly benefited by the English class I attended. আমি যে ইংলিশ ক্লাসে যোগ দিয়েছিলাম সেইখান থেকে আমি খুবই উপকৃত হয়েছি। অর্থাৎ ইংলিশ ক্লাস যেটা আমরা ছয় মাসে কোর্স করেছি, সেই কোর্সটা আমাকে এই চাকরিটা পেতে, পরীক্ষায় পাস করতে খুব হেল্প করেছে। I have understood, আমি বুঝতে পেরেছি, that it is important to know English and Bengali equally well. আমি বুঝতে পেরেছি যে ইংরেজি এবং বাংলা দুটোই সমান গুরুত্ব দিয়ে শেখা উচিত। মাদার, মা বলছে, Is this a permanent job? এটা স্থায়ী চাকরি তো? Bikash, yes, absolutely. See, I have brought saris and sweets for you and Ruma. হ্যাঁ দেখো, নিশ্চিত রূপে দেখো, তোমার জন্য এবং রুমার জন্য মিষ্টি এবং শাড়ি নিয়ে এসেছি। He gives Ruma the parcels. সে যে মিষ্টি এবং শাড়ির যে পার্সেলটা নিয়ে এসছে, প্যাকেট নিয়ে এসছে, সেটা রুমাকে দিল। মাদা বলছে, I am so happy, আমি খুব খুশি হয়েছি। ইংলিশ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড বেঙ্গলি ল্যাঙ্গুয়েজের মধ্যে এবার কনভারসেশনটা পড়বো। ইংলিশ ল্যাঙ্গুয়েজ বলছে, সিস্টার। বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ, ইয়েস। বোন, হ্যাঁ বলো। English language, you look worried, will you tell me why? তোমাকে খুব চিন্তিত মনে হচ্ছে, বলবে কি আমাকে কেন? বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ রিপ্লাই করছে কি দেখো, I was the queen of Bengal speech. আমি বাংলা ভাষার রানী ছিলাম। This is my land, my people. এটা আমার জমি বা আমার দেশ, আমার জনগণ। But now everyone is keen to learn English. কিন্তু এখন সবাই ইংরেজি শিখতে আগ্রহী। ইংলিশ ল্যাঙ্গুয়েজ রিপ্লাই করছে, You see, India is a big country. দেখো, ভারত হচ্ছে একটা বিশাল দেশ। People speak different languages here. মানুষ এখানে বিভিন্ন ভাষায় কথা বলে। But many of them know English. কিন্তু তাদের অনেকেই ইংরেজি জানে। I help them to understand each other. আমি তাদের একে অপরকে বুঝতে সাহায্য করি, মনের ভাব বুঝতে সাহায্য করি।
বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ, বাংলা ভাষা বলছে এবার কি, You are right, তুমি ঠিকই বলেছ। ইংলিশ ল্যাঙ্গুয়েজ আরও সংযোজন করে বলছে, I link the different regions together, আমি বিভিন্ন অঞ্চলকে যোগ করি, একসাথে যোগ করে দিই। So I am needed for my usefulness, সুতরাং আমার ব্যবহারের উপযোগিতার জন্যই আমাকে লোকের দরকার। But you live in the hearts of your people, কিন্তু তুমি তোমার লোকের হৃদয়ে বসবাস করো। Look at this family, এই ফ্যামিলিটির দিকে তাকাও। She points the to the family on the floor mat, সে ওই মাদুরের উপরে বসে থাকা ফ্যামিলিটার দিকে আঙুল দিয়ে দেখালো। Bengali language, Shall we stay like sisters then, তাহলে কি আমরা বোনের মতো থাকতে পারি? English language, Yes, come, let's hold hands, হ্যাঁ এসো। তারপরে দুজন দুজনের হাত ধরে they hold hands, music plays, the light dims, the curtain falls. তারা একে অপরের হাত ধরলো, গান বাজতে শুরু করলো, লাইটটা কমে গেল এবং যে পর্দা ছিল পর্দাটা পড়ে গেল। নাটক এখান থেকে শেষ। এভাবে তোমরা বেঙ্গলি মিনিং এবং প্রনাউন্সিয়েশনগুলো ঠিক করে পড়বে, পরে অ্যাক্টিভিটিগুলো করিয়ে দেবো। Thank you.